হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। এই জিনিসটা সরস্বতী পুজোর আগে আগে পাওয়া যায়, সরস্বতী পুজোর সময়ই পাওয়া যায়। এটা হলো শিশ পালং। অনেকে গোটা চচ্চড়ির দিনে এই শাকটা লাগে। যাই হোক, আমি বাজারে দেখলাম খুব সুন্দর শাকগুলো নিয়ে এলাম। দানাওয়ালা শিম এনেছি বেগুন দিয়ে, আর এই বড় বড় কড়া চিংড়ি দিয়ে চচ্চড়ি হবে পালং শাকের। তা চিংড়িগুলোকে বেছে ভালো করে আমি ভেজে নিচ্ছি, ভেজে তুলে নিচ্ছি। তারপরে আমি ওই তেলের মধ্যেই পাঁচফোড়ন দিয়ে আলুগুলো ছেড়ে দিলাম। একটু আলুটাকে নেড়ে নেব, নিয়ে তার মধ্যে দিয়ে দেব বেগুন, শিম, কয়েকটা কাঁচা লঙ্কা আর মটরশুঁটি। আর সব শিমগুলো দানাওয়ালা শিম, খেতে খুব সুন্দর লাগে দানা ভর্তি শিমগুলো। একটু বড় বড় করে কেটেছি যাতে পুরো ঘেটে না যায়। যাই হোক, একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। একটু ভাজা মতো হয়ে এলে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। স্বাদ অনুযায়ী নুনটাকে দিয়ে ভালো করে ভেজে নেব, যাতে সব কিছু সবজির মধ্যে নুনটা ঢুকে যায়। নুন ছাড়া কোনো কিছু হয় না, নুনটাই হচ্ছে সব কিছুতে প্রয়োজন। এবার মশলা দেওয়ার পালা। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষে নিচ্ছি। নিয়ে, কারণ শাকের মধ্যে দিলে সবজির গায়ে লাগে না মশলাগুলো, তাই জন্য সবজিগুলো কষে নিয়ে এইবারে আমি শাকগুলো তুলে দেব। শীষওয়ালা পালং শাক ভালো করে কষে নিয়ে এবারে শাকগুলো তুলে দিয়ে ভালো করে কষতে হবে। কিন্তু কষতে গেলে একটু টাইম দিতে হবে, কেন কড়াতে ধরছে না এইরকম শাক। ঢাকা মেরেছিলাম, ঢাকা খুলতে শাকটা অনেকটা দেখুন কমে গেছে। এইবার আস্তে আস্তে নাড়তে হবে। আমি কিন্তু এখনও জল দিইনি। তারপর আবার ঢাকা দিতে একদম কড়ার নিচে নেমে গেছে শাকটা। তারপর চিংড়িগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে করলেই অনেকটা শাক মজে যাবে তাড়াতাড়ি। তারপর এক চামচের মতো চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি নেড়ে নেব। আমি কিন্তু এখনও জল দিইনি, জল দিয়ে দিতেই লাগে না, শাকের জলে একদম ঘন্ট হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, তা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে সব জিনিসটা, আর রসটা শুকিয়ে গেলেই চচ্চড়ি একদম রেডি হয়ে যাবে।
একদম রস শুকিয়ে গেছে, হেভি সুন্দরভাবে মজে গেছে, জল ছাড়াই পালং শাকের ঘন্ট হয়ে গেল। আমার তরকারি রেডি, আমি নামিয়ে নেব। তা বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, অনেক অনেক শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি একা ভিডিও করি, একাই রান্না করি, এক হাতে ধরে এক হাতে করি, তাই প্লিজ একটা লাইক করবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, টাটা।